তো এখন ভয়েসটা শোনা যায় কিনা আপনারা কাইন্ডলি জানাবেন। তো বুঝতে পারছি না ভয়েস কেন শোনা যাচ্ছে না, ভয়েস শোনা যাওয়ার তো কথা। আবার গোড়া থেকে আসে। ঠিক আছে এবার ওকে, thank you ভাইয়া। তো আবার প্রথম থেকেই আসি যে এখন সাইপ্রাসে যে লোকগুলো উঠছে আর কি, কোন বিষয়ের লোকগুলো উঠছে বা কোন বিষয়ের জন্য জমা দিলে আপনারা খুব দ্রুত সাইপ্রাসে আসতে পারবেন। আবারও গোড়া থেকে শুরু করছি, কারণ প্রথমে ভয়েসটা শোনা যায়নি। তো এখন যারা সাইপ্রাসে আসছে বর্তমানে বেশি অংশ লোকই আসছে আপনার মালটা বাগানের ভিসার জন্য। বেশি অংশ লোকই মালটা বাগানে যাতে জমা দেওয়া ছিল তাদের ভিসাটা এখন খুবই দ্রুত বাইর হয়েছে, কারণ এখন মালটার সিজন। আর প্রথম থেকে আজ মানে এখন পর্যন্ত আপনার সাইপ্রাসের সবচাইতে বেশি ভিসা সাইপ্রাস দিছে হচ্ছে আপনার সেন্টারিং আর রড, সেন্টারিং এবং রডের। তো আমি আজ পর্যন্ত এই এক বছরে যেটা দেখছি আর কি, সবচাইতে দ্রুত সাইপ্রাসে কনস্ট্রাকশন সাইটের রডের কাজ আর সেন্টারিংয়ের কাজের লোক সবচাইতে মানে জলদি আসতে পারছে, তাদের ভিসা খুব দ্রুত বাইর হয়েছে। তো আপনারা এখন বর্তমান সবচাইতে বেশি কাজের চাহিদা কনস্ট্রাকশন সাইটে সেটা হলো আপনার রডের এবং সেন্টারিংয়ের। তো যেসব ভাইরা সাইপ্রাস আসবেন বলে চিন্তা করছেন, যারা রডের কাজ বা সেন্টারিংয়ের কাজ জানেন, প্লাস পাশাপাশি আপনার যে কনস্ট্রাকশনের যে আরও কাজ আছে আপনার যেমন প্লাস্টার, গাঁথনি, যে কাজগুলো জানেন, তারাও জমা দিতে পারেন। কারণ কনস্ট্রাকশনের আপনার প্লাস্টার গাঁথনি কাজ বেশি অংশ ভাই আসলে করে হচ্ছে আপনার তুর্কিরা, তারপরেও ভিসা বাইর হয়। আর যে সবচেয়ে বেশি ভিসা বাইর হচ্ছে এখন সেন্টারিং এবং রডের। তো যেসব ভাইরা আপনার সাইপ্রাস আসবেন বলে চিন্তা করছেন, যারা রডের কাজ জানেন বা সেন্টারিংয়ের কাজ জানেন, তারা এটা ভালো একটি মাধ্যম ধরে আপনারা জমা দিতে পারেন, কারণ এই বিষয় খুবই দ্রুত বাইর হয়। আর অনেকেই প্রশ্ন করছিলেন যে ভাই রেস্টুরেন্টের বা 5 স্টার হোটেলের ভিসাগুলো খোলা আছে কিনা। তো ভাই 5 স্টার রেস্টুরেন্টের ভিসা মানে বেশ অনেকদিন যাবতই বন্ধ ছিল, আর ওই ভিসাগুলো খুবই কম বাইর হয়, খুবই কম বাইরে, কারণ এখানে বেশি অংশ 5 স্টার হোটেলে বা রেস্টুরেন্টে বেশি অংশ তুর্কির লোক কাজ করে। কারণ আপনি তো জানেন হোটেলে আপনি 5 স্টার হোটেলে যখন যাবেন তখন আপনার এ দেশের ভাষা জানা লাগবে, না হয় ইংলিশ জানা লাগবে। তো ইংলিশ যারা জানেন, যারা শিক্ষিত, তাদের বিষয়টা খুবই দ্রুত বাইরে হয়। যারা আসলে মানে ইংলিশ জানেন না, তাদের ভিসা আপনারা বলেন কিভাবে এত দ্রুত বাইর হবে। তো যেসব ভাইরা ইংলিশ জানেন তাদের ভিসা আমি দেখছি, শিক্ষিত যারা তাদের ভিসা বাইর হয়েছে দ্রুত, যারা আপনার সার্টিফিকেট সহ জমা দিছে। তো আর অনেকের যাতে দেরি হচ্ছে তাদের মেন কারণ হচ্ছে এই। তো মনে করেন আপনার যদি ফাইভ স্টার হোটেলে সাফাই জবের কাজে যদি কোনো লোক লাগে, যখন আপনার হয়তো একটু ঝাড়ু দেওয়া বা ফ্লোর ক্লিন করা, এমন অনেক ধরনের কাজ আছে, যেমন এমনি আর অন্য যে খাওয়ার হোটেলে যে ফাইভ স্টার হোটেলগুলো যে প্লেট মাজার কাজ, আপনারা খারাপ ভাবেন না, এইসব কাজে যদি যখন লোক লাগে তখন ফাইভ স্টার হোটেলে আপনার লোক নেয়, আর অন্যথায় তারা লোক নিতে চায় না, কারণ বেশি অংশ লোকই আসে তুর্কি থেকে। তো আরও অনেক আসলে প্রশ্ন ছিল অবশ্যই, তো আসলে সেগুলো দিতে গেলে অনেক দেরি হয়ে যাচ্ছে। তারপরেও আপনারা এক ভাই মানে কমেন্ট করছিলেন যে ডিসেম্বরে জমা দিছে, গত বছরের ডিসেম্বরে জমা দিছে, এখনও হয়নি। ভাই আসলে সত্যি কথা বলতে কী বিষয়ে জমা দিচ্ছেন তা বলতে পারবো না। আমি এতদিন যাবৎ যেটা দেখছি আর কি, সবচেয়ে বেশি ভিসা বাইর হয়েছে আপনার রডের কাজে আর সেন্টারিংয়ের কাজে। এখনও বেশি অংশ দালাল ছাড়া বেশি অংশ পাসপোর্ট জমা নিচ্ছে ওই রডের কাজে এবং সেন্টারিংয়ের কাজে। কারণ এই কাজগুলো আপনারা তো জানেনই, সেন্টারিং এবং রডের কাজ প্রথমেই শুরু হয়। কারণ আপনার ঢালাইয়ের কাজ আপনি হিসাব করেন, আপনার এই কাজগুলো মানে লোক নেওয়ার কারণ এত বেশি কিসের জন্য? কারণ প্রথমত কাজগুলো এইগুলোই হয়। আপনি একটা বিল্ডিং শুরু করবেন, সেখানে প্রথমেই কাজই কিন্তু সেন্টারিং, রডের কাজ, তারপরে ঢালাই দেবে পার্ট বাই পার্ট। বেশি অংশ কাজই হচ্ছে আপনার সেন্টারিং এবং রডের কাজ। আর পরবর্তীতে যে প্লাস্টার, এদেশে প্লাস্টার বা গাঁথনি কাজ বেশি অংশ কাজই আপনার তুর্কিরা করে। তুর্কি থেকে আপনার কন্টাক্টে মানুষ নিয়ে এসে তারপরে আপনার ওই কাজগুলো করায়। তো যেসব ভাইরা আসলে বিভিন্ন রকম প্রশ্ন করেন, আপনার 1 বছর হয়েছে, 12 মাস হয়েছে, কারোর 8 মাস হয়েছে। আর এক ভাই এখন কমেন্ট করছেন, ভাই সাইপ্রাসে বা হার্ডওয়্যার ফার্নিচার কোম্পানির কাজগুলো কেমন, একটু সুযোগ সুবিধা। ভাই এই কাজগুলো খুবই কম এদেশে, এই কাজগুলো খুবই কম, ফার্নিচারের কাজগুলো খুবই কম। তো হয়তোবা আপনার ফার্নিচারের বিষয় নিয়ে এসে আপনি ফার্নিচারের যদি বিষয় দেয়, অনেকেরই দেখছি ফার্নিচারের বিষয় দিয়ে নিয়ে এসে আপনার হয়তো সেই বস হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা ফার্নিচারের কাজ করায়, আর আনুষঙ্গিক মানে অন্যান্য কাজ করায়, এমনও দেখছি। তো অনেকে প্রশ্ন করছিলেন যে ফার্মের কাজ কেমন, ফার্মের কাজগুলো কেমন। ভাই ফার্মের কাজ মোটামুটি ভালো, কিন্তু টাইমটা লং টাইম ডিউটি করা লাগে। তো আসলে এদেশের নিয়মকানুন আগে অনেক ভালো ছিল, যত দিন যাচ্ছে তত পরিবর্তন হচ্ছে। আগে বেশি অংশ জায়গায় 8 ঘন্টা কাজ করা লাগতো, এখন অনেক জায়গায় এখন যে নতুন যে আপনার মালটা বাগানের যে লোকগুলো আসছে আর কি, অনেক অনেক জায়গায় শুনছি আপনার 12 ঘন্টা কাজ করাচ্ছে, 14 ঘন্টা কাজ করাচ্ছে, আবার ক্যারেট প্রতি টাকা দেবে। তো আসলে এদেশে এখন নিয়মকানুন শৃঙ্খলাগুলো সব মানে উল্টে যাওয়ার কারণ বাঙালিরা বাঙালির ক্ষতি করছে, বাঙালিরা বাঙালির ক্ষতি করছে, এর বেশি কিছু না। কারণ আগে যখন আসছিল কম লোক ছিল, তারা তো জানতো না কেমন কি, তারা ঠিক মতনই বেতন দিত। কিন্তু এখন আপনি হিসাব করেন, এখন 10 জনের ভেতরে একজন যদি বাঙালি দিয়ে দেয়, সে প্রচুর পরিমাণ কাজ করে নিয়ে সে ঠিকই বেতন বেশি নিচ্ছে বসের কাছে। বসের কাছে বলে যে তুই আমার বেতন বাড়াইতে দেখ, আমি এদের দিয়ে কাজ করে নিচ্ছি। তো এই হচ্ছে সবচেয়ে সমস্যা, বাঙালিদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কাজ করায় নেয় বেশি। তো আগে এমনটা ছিল না, আগে ওদের সাথে তুর্কিদের সাথে মানে কাজ করতে হতো, ওরা যতক্ষণ কাজ করতো ততক্ষণই কাজ করা লাগতো। তো কি বলবো, এখন কাজ করছি যার কারণে লাইভটা লং করতে পারছি না। তো যারা এখন সবেমাত্র যুক্ত হয়েছেন তাদের জন্য বলি, যারা আপনার সেন্টারিংয়ের কাজ এবং রডের কাজ জানেন তারা ভালো একটি মাধ্যম ধরে আপনারা জমা দিতে পারেন, কারণ এই বিষয়গুলো বাইর হচ্ছে। আর যারা আপনার কি বলে ওইটার বাংলাদেশে ওয়েল্ডিংয়ের কাজ, এখন মোটামুটি এদেশে ওয়েল্ডিংয়ের কাজের চাহিদা দিন দিন বাড়ছে। তো যারা আসলে ওয়েল্ডিংয়ের কাজের জন্য আসলে আপনারা জানেন জমা দিবেন বলে ভাবছেন, আপনারাও ভালো মাধ্যম থেকে জমা দিতে পারেন। আর যারা রেস্টুরেন্ট বা অন্যান্য বিষয় নিয়ে আসলে চিন্তা করছেন যে আসলে রেস্টুরেন্টে যাব, আসলে ভাই এইভাবে অনেক দেরি হবে, আপনারা হয়তো কনস্ট্রাকশন সাইটের কোনো কাজে এসে পরবর্তী চেঞ্জ করতে পারবেন। এটা আসলে চেঞ্জ করার সিস্টেম এদেশে আছে, তো আপনারা চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করার সময় আসলে মানে অনেকের অনেক জায়গায় ঝামেলা হয়, অনেকের হয় না। কারণ আমার আসলে ঝামেলা হয়নি ওখানে, পরবর্তীতে একটু ঝামেলা পড়ছিলাম, সেটা শুধরে আইছি। আমার থানায় যাইতে হয়েছিল। এই বিষয় নিয়ে পরবর্তীতে একটি ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন। আর পরিশেষে বলি, যারা এখন বর্তমানে রডের কাজ, সেন্টারিংয়ের কাজ আর যারা আপনার ঝালার কাজ জানেন তারা ভালো একটি মাধ্যম ধরে জমা দিতে পারেন, কারণ এই বিষয়গুলো এখন খুব দ্রুত বাড়ছে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো এখানেই লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ।